কি বলবো বলছেন? আমি মুকুল শেখ, কালীগঞ্জ ব্লক রাধাকান্তপুর গ্রামের একজন চাষি। আমি আত্মা প্রকল্পের অধীনে বরাবরই চাষবাস করে থাকি এবং নতুনত্ব যেটা করার দরকার সেটা আমি সবসময় চেষ্টা করি। তা এই নিয়ে আমি গত 2020 সালে রাজ্য সরকার আমাকে এবং কৃষি দপ্তর কৃষক রত্ন পুরস্কারে সম্মানিত করেছেন এবং এর জন্য আমি কৃতজ্ঞ। আর আজকে আমাদের চাষবাস সম্বন্ধে যেটা আলোচনা, হয়তো আমাকে কিছু বলতে বলেছেন, আমি এই বিষয়ে আর দু চার কথা আপনাদের বলছি। তা শান্তনুবাবু বলছিলেন যে জৈব, মাটির জৈব, জৈব কিন্তু আমরা শেষ করে ফেলেছি। অথচ গরুর সার যদি বলা হয় গোবর সার নেই, আর আমরা জানি সাধারণত গোবর সার মানে জৈব সার, এটাই ধরে নিচ্ছি। জৈব সার না, আরও অনেক রকম উপায় আমরা তৈরি করতে পারি। যেমন ধইঞ্চা, প্রতি বছর বোরো ধান কাটা হয়ে গেছে, বোরো ধান কাটার পর যদি আমরা ধইঞ্চাটা ছিটিয়ে দিই, তাহলে কিন্তু ধইঞ্চা আমি সবুজ সার পাবো, আবার গুটি থেকে 4-5টা উপাদান আমরা পাবো, সেটা পেয়ে যাব। তারপর আবার এখন হচ্ছে কি, বোরো ধান কাটার পর আমরা মেশিনে ধান হারভেস্ট করছি, কিন্তু ধানের যে খড়গুলো আছে খড়গুলো কিন্তু পুড়িয়ে দিচ্ছি, এটা কিন্তু পোড়াবেন না, ওতে আপনার মাটিরও ক্ষতি হচ্ছে, পরিবেশেরও ক্ষতি হচ্ছে। আচ্ছা, তারপরে হচ্ছে কি আপনার ছাই হচ্ছে, ছাই কিন্তু কিচ্ছু নাই, ছাই কিছু নেই। যেমন আমি করছি কি, ধান হারভেস্ট করেছি, গুছিয়ে দিয়েছি মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছি। তাহলে এবার ওই নাড়াটা এবং দেখবেন যে জমিতে ধানের খড় বা নাড়া পচানো হবে ওই জমিতে কিন্তু কেঁচো অটোমেটিক কেঁচো তৈরি হয়ে যাবে। এবার হ্যাঁ, কেঁচো কিন্তু চাষির বন্ধু। কেঁচোকে ভার্মি কম্পোস্ট করার জন্য কিন্তু আমরা বেড তৈরি করে ভার্মি কম্পোস্ট তৈরি করছি, অথচ বিনা পয়সা আমি কিন্তু কেঁচো সারটা পেয়ে যাচ্ছি। আচ্ছা, দুটো দুরকম কথা। তারপরে আপনার গমের ভুসি যেটা আগুন ধরিয়ে দিচ্ছি আমরা, রায়ের কাঁচকা হোক অবশিষ্ট অংশ হোক মাঠে আগুন ধরিয়ে দিচ্ছি। এগুলাকে আমি করি কি, ছিটিয়ে দিয়ে রোটা দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিই। সে এবছরও না পচবে, বর্ষা হলে তো পচবে না, পচতে পারে তো সে জৈব গুণ তৈরি হয়ে যাবে।
আজ বর্ষা নেই, আগামী দিন হতেও পারে বর্ষা।
যাকে আপনি পচাবেন সে কিন্তু কাজ আসবে। যেমন ধরুন খোল, আমার কেউ জমিতে কিন্তু খোল দিই না, কিন্তু খোল 100 গ্রাম 1 কেজি ইউরিয়াতে 46% নাইট্রোজেন আছে।
খোল দিই না, ওই মাছটা
তাহলে 100 গ্রাম ইউরিয়াতে 46, 4.6 নাইট্রোজেন, আর 100 গ্রাম খোলে কিন্তু 4, হ্যাঁ, 400।